সবার জীবনটাকে গুছাই দিয়ে যখন প্রবাসী নিজের জন্য চিন্তা করবে ভাবে, ঠিক তখনই এসে প্রবাসীর জীবনে এই দুঃসময়টা চলে আসে। ইমিগ্রেশন যেভাবে মালয়েশিয়াতে মানে রেট দিচ্ছে, তো বর্তমান মালয়েশিয়ার যে সময় চলছে কিংবা মালয়েশিয়ার যে ইমিগ্রেশন অপরাধী, তো এগুলো আসলে একজন প্রবাসীর জন্য একটা দুঃখজনক কিংবা আতঙ্কের নাম বলতে পারেন। আসলে একটা বারও কি আপনারা চিন্তা করে দেখেছেন যে এত কিছুর পরেও কেন একজন প্রবাসী দেশে ফিরতে চায় না, ঘরে ফিরতে চায় না? একজন প্রবাসীর ঘরে ফেরাটা যদি এতটাই সহজ হইতো, তাহলে তো ঘুমের মধ্যে শত শত প্রবাসীর মৃত্যু হইতো না, নানান রকম দুশ্চিন্তা বুকে চেপে নিয়েও মানুষ এই প্রবাসে পড়ে থাকতো না। তো দেখেন, স্বাভাবিকভাবে একজন প্রবাসী যখন প্রবাসে আসে, প্রবাসে আসার পরে স্বাভাবিকভাবে যদি সে কোনো কোম্পানিতে কন্ট্রাক্টে আসে, সরাসরি কোম্পানির নামে ভিসায় আসে, তাহলে সে 3 বছর, 2.5 বছর, 3 বছর থাকতে পারে তার কোম্পানির মানে স্থায়ীভাবে একটা পারমিট নিয়ে। তার পরবর্তীতে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে সে কিন্তু অবৈধ হয়ে যায়, কিংবা যদি কোম্পানি তাকে হেল্প করে, কোম্পানি যদি তাকে রেখে যেতে দেয় কিংবা সে থাকতে চায়, তাহলে কোম্পানি তাকে ভিসা লাগাই দেয়। তো স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে 6 থেকে 7 নম্বর পর্যন্ত ভিসা স্বাভাবিকভাবে পেয়ে থাকে, আর এর পরবর্তীতে ভিসা না পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আসলে প্রবাসে আসার পরে ধার দেনা থেকে শুরু করে এভরিথিং, চাহিদা সবকিছু মিটাইতে মিটাইতে 3 থেকে 4 বছর পরে এসে একজন প্রবাসী একটু স্বস্তি পায়। তো 4 বছর পরে যখন একটু স্বস্তি পায়, তখন মাথার মধ্যে আসে যে এই সুযোগে ঘরের কাজটা করে ফেলে দিই, কিংবা যাদের সন্তানাদি আছে তাদের একটু খরচ খরচা, লেখাপড়া, বিয়ে শাদী সবকিছু এর মধ্যেই আস্তে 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 গোছাইতে থাকে। তো 6 থেকে 7 বছর কিংবা 8 বছর পাড়ি দেওয়ার পরে তখন প্রবাসীর মাথার মধ্যে আসে যে এবার একটু নিজের জন্য কিছু করি। ন্যূনতম বেতনে কাজ শুরু করে যখন 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর পর বেতন বাড়তে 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 যখন একটা ভালো পর্যায়ে আসে, তখন প্রবাসীর জীবনে হয়রানি দুশ্চিন্তাগুলো নেমে আসে। প্রথম অবস্থায় আপনি ভিসা পাবেন না। তো দেখা যাচ্ছে এই বছর করছি পরিবারের জন্য, মাথার মধ্যে আসে যে আগামী বছর নিজের জন্য করব, আগামী বছর অমুক মাস থেকে নিজের অ্যাকাউন্টে টাকা ঢোকাবো। স্বাভাবিকভাবে কিন্তু এগুলোই হয়ে থাকে। কিন্তু আগামী বছরটা প্রবাসীদের জীবনে কখনো আসে না। একটা ঝামেলা মিটাইতে মিটাইতে আর একটা এসে ঝামেলা হাজির হয়ে যায়, যার কারণে সবার জীবনটাকে গুছাই দিয়ে যখন প্রবাসী নিজের জন্য চিন্তা করবে ভাবে, ঠিক তখনই এসে প্রবাসীর জীবনে এই দুঃসময়টা চলে আসে। ইমিগ্রেশন যেভাবে মালয়েশিয়াতে মানে রেট দিচ্ছে, আসলে সেই সুবাদে যদি বলি তাহলে মালয়েশিয়াতে প্রবাসীদের থাকাটা না থাকাটাই ভালো, অবৈধ। কিন্তু দেশে যে যাব, দেশে যেহেতু একজন প্রবাসী করে খাইতে পারবে, কারণ তার পরিশ্রম করার অভ্যাস আছে। কিন্তু মানুষ, লোক লজ্জার ভয় যেমন তেমন, পরিবারের চাপ, কি করলি এতদিন বিদেশ থেকে, কি করলি, এই প্রশ্নের জবাব দেওয়াটা অনেক বড় কঠিন। তো দেখেন, নিজের জন্য করব, এই নিজের জন্য করব করব করতে করতে একজন প্রবাসীর জীবন থেকে অনেক প্রবাসী আছে যে 30 বছরে গেছে, 25 বছর গেছে, 20 বছর পার হয়ে গেছে, 15 বছর, 12 বছর তো অ্যাভেলেবল। তো এত কিছু হজম করার পরও শুধুমাত্র নিজের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে, মালয়েশিয়ার জেলখানা নির্মমতাগুলো জেনেও প্রবাসীরা কখনো ঘরে ফিরতে চায় না। কেন জানেন? যার কিছুদিন থাকি, দেখি কিছু টাকা জমাইতে পারি কিনা, দেখি নিজের জন্য কিছু করতে পারি কিনা, এই আশায়, এই চিন্তায়। তো মালয়েশিয়ার এই বর্তমান অবস্থা খুব দ্রুত নিষ্পত্তি হোক, আল্লাহ প্রবাসীদের উপর একটু রহম করুক, বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছে আপাতত। মালয়েশিয়ার ইমিগ্রেশন যে চিরুনি অভিযান চালাচ্ছে, এই অভিযানের উপর ভিত্তি করে জানি না কতদিন টিকে থাকতে পারবে যারা অবৈধভাবে আছে মালয়েশিয়াতে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, মালয়েশিয়াতে বৈধতা হওয়ার মতো সুযোগ আল্লাহ করে দিক সবাইকে ইনশাআল্লাহ।